কোথায় গেল সোনার সময়, সোনার মানুষ কই? কোথায় গেল লাঙল জোয়াল, কোথায় গেল মই? কোথায় গেল গরুর গাড়ি, কোথায় গরুর হাল? কোথায় গেল রং বেরঙে ডিঙ্গি নায়ের পাল? কোথায় গেল মাটির কলস, সেই কলসির জল? ঘরের শোভা রঙিন শিখা কোথায় গেল বল? শকুনরা সব কোথায় গেল, কোথায় গেল কাক? কোথায় গেল শিয়াল মামা হুক্কা হুয়া ডাক? কোথায় গেল শিল আর পাটা, পাটার ভাটা ঝাল? কোথায় গেল কাঠের ঢেকি, ঢেকির সাটা চাল? কোথায় গেল পালকি চলা, হুন হুনা হুনসু? ঠেলার গাড়ি হারিয়ে গেল, হায় রে কত দূর। কোথায় গেল রাত্রি জেগে চিঠি লেখার দিন? কোথায় গেল হারিকেন আর কোথায় কেরোসিন? কোথায় গেল গরুর টানা আখ মারানোর কল? কোথায় গেল গ্রামের বাড়ি, বাংলা ঘরের ছল? বিয়ে বাড়ির গীতের আসর কোথায় গেল ভাই? কলা পাতায় আহার করার মেজবানিটাও নাই। কোথায় গেল কাচের চুড়ি, রেশমি ফিতার সাজ? কোথায় গেল হাত রুমালে সুতার কারুকাজ? কোথায় গেল মাটির কূপে মিষ্টি স্বাদের জল? কোথায় গেল ডাল মারানো শিলার জাতাকল? কোথায় গেল কুলুর বল বন্ধ যাহার চোখ? কোথায় গেল হুক্কা তামা হুক্কা টানার লোক? হারানো সুর খুঁজতে গিয়ে সবচেয়ে ব্যথা পাই যখন দেখি কোরআন শিখা মক্তব্য আর নাই।
আমার কবিতা আপনাদের হৃদয়কে স্পর্শ করলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও বেল আইকনটি প্রেস করে সাথে থাকবেন।